২০২৫ সালের শেষে বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার নিয়োগ বন্ধ করে দেবে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার। সরকারের মতে, এই পদক্ষেপ অভিবাসন কমাতে এবং দেশীয় কর্মীদের উপর নির্ভরতা বাড়াতে নেওয়া হয়েছে। ইতিমধ্যে ২০২২ সাল থেকে বিদেশি কর্মীদের অভিযোগে ৪৭০টির বেশি প্রতিষ্ঠানের স্পন্সর লাইসেন্স বাতিল করেছে সরকার। নতুন নিয়মে বিদেশি কর্মী আর আনা যাবে না। তবে যারা ইতিমধ্যে যুক্তরাজ্যে আছেন তারা ভিসা নবায়ন বা স্থায়ীভাবে নিয়োগের সুযোগ পাবেন। এতে বছরে প্রায় ৭,০০০ অভিবাসন কমবে। তবে কেয়ার সেক্টর এই সিদ্ধান্তকে সংকটপূর্ণ বলে জানিয়েছে, কারণ এতে কর্মী সংকট আরও বাড়তে পারে এবং বয়স্ক প্রতিবন্ধী ব্যক্তিদের সেবায় নেতিবাচক প্রভাব ফেলবে। সরকার বলছে, তারা একটি ফেয়ার পে এগ্রিমেন্ট চালু করবে, যার মাধ্যমে কেয়ার কর্মীদের বেতন ও কাজের শর্তাবলী উন্নত করা হবে। এই সিদ্ধান্ত সফলভাবে বাস্তবায়নের জন্য সরকারকে স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ, বেতন বৃদ্ধি এবং কাজের পরিবেশ উন্নয়নে বিনিয়োগ করতে হবে। তবে এই পরিকল্পনা বাস্তবায়নের সময় প্রয়োজন এবং পর্যাপ্ত অর্থায়নের অভাবে এটি সফল হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।